গণতন্ত্র ছাড়া আমাদের উপায় নাই, কারণ এই ছোট্ট জায়গায় এত লোক, মাটির নিচে কি আছে জানি না, মাটির উপরের যেটুক সম্পদ আছে সেটুকুকে নাড়াচাড়া করে চলে যাচ্ছে। ছাত্রদেরকে, তরুণদেরকে যে তাদের একটা উদ্দীপনা এসছে সামনে, কারণ প্রথম বিশ্বযুদ্ধের কিছুটা আঁচ ছোটবেলায় পেয়েছিলাম, তারপরে ব্রিটিশ তারা আন্দোলন, লড়কে লেঙ্গে পাকিস্তান, তারপরে এই সেই হ্যান ত্যান অনেক কিছু হয়েছে, Bangladesh হয়েছে, মোটামুটি ভাবে অনেক কিছু দেখে ফেলেছে। প্রশ্নটি দাঁড়িয়েছে যে গণতন্ত্র ছাড়া আমাদের কোনো উপায় নাই। তবে ওই উন্নত বিশ্বের গণতন্ত্র নিয়ে চিন্তা করলে কিন্তু আমরা পারব না। আমাদের বাঙালি গণতন্ত্র নিয়ে চিন্তা করতে হবে, বাংলাদেশি গণতন্ত্র নিয়ে চিন্তা করতে হবে। আমরা যদি মনে করি যে নিরক্ষর লোক সে ফরেন পলিসি কি বোঝে, বিশেষ করে মনে করাটা খুব স্বাভাবিক। ইউনিভার্সিটিতে যারা পড়ান, যারা লেখাপড়া করেছেন, তারা বলে যে ও ফরেন পলিসি কি বলবে, কিন্তু ও যে একটা সংসার চালায়, হাটে বাজারে গেলে কাঁচা লঙ্কার দামটা বাড়লে তার শরীরেও লাগে, পেঁয়াজ না থাকলে পরে তার শরীরেও লাগে, সে বোঝে কোত্থেকে আসছে না আসছে। তাকে ওভাবে অবমূল্যায়ন করা ঠিক না। তাহলে গণতন্ত্র যদি আমাদের এখানে অল্টারনেটিভ কিছু না থাকে, এখন পর্যন্ত রিমোট কন্ট্রোলে গণতন্ত্র কায়েম করার কোনো সিস্টেম পৃথিবীতে আসে না। কাজেই যারা এখানে বসবাস করেন তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে। কনস্টিটিউশনে আমরা লিখি জনগণ সমস্ত শক্তি উৎস, মনে বিশ্বাস করি না, একটু মুনাফিকি ভাব আমাদের মধ্যে আছে।
আমার ছবি নিতে পারতেছে না, আপনার মাথাটা পুরো বডিতে চলে আসতেছে, একটু সাইড করলে ভালো হয়।
যদি করতাম তাহলে যারা নাকি উৎস তাদের নির্বাচনটা তাদেরকে পালন করতে দিচ্ছি না কেন? নির্বাচনটা ভোটাররা পরিচালনা করতে আমাদের অনীহা কেন?
একটা ছবি অথবা ফ্রেমে একটা ছবি নিয়ে নেন, প্রেস হয়ে এখানে।
কেন নির্বাচন নিয়ে প্রশাসনে যারা আছেন তারা মনে করেন আমার হাতের মোয়াটা আমি ছাড়তে রাজি না। ভুইফোড় রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের নিজের মানসিকভাবে একটা গণতন্ত্রের পরিচর্যায় তারা খুব বেশি উন্নত নন, ভোটারদেরকে তৃণমূল পর্যায়ে ভোট পরিচালনা করার, ভোট সংরক্ষণ করার, ভোটের রেজাল্টটা নির্বাচন কমিশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, টেকনোলজি। এবং তার আগে আমি বলছি যে প্যাটার্নে এই ওয়েস্টমিনিস্টার প্যাটার্নের যে যতদিন পর্যন্ত এই নমিনেশন প্রথা থাকবে ততদিন পর্যন্ত কোনো করাপশন মেটানো সম্ভব না। মনোনয়ন বাণিজ্যটাই হচ্ছে গত পঞ্চাশ বছরের পলিটিক্যাল পার্টি বাঁচার কারণ। সেই জন্য একটা গণতান্ত্রিক পার্টি নাই। প্রাইমারি মেম্বার দিয়ে কেউ ডেলিগেশন সৃষ্টি করে সেখানে তার পার্টি তৈরি করে না, যত বড় বড় কথা বলুন। এখন যে উদ্যোগটা এসছে পিআর সিস্টেম, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, হ্যাঁ এটা ইউরোপিয়ান সিস্টেম, ইউরোপের থেকে এটা উদ্ভব হয়েছে এবং সেখানে ওই ওয়েস্টমিনিস্টার সিস্টেমটা ছিল, সেখানে আস্তে আস্তে তারা ইমপ্রুভ করতে করতে এটা এনেছে। এই পিআর সিস্টেমটা বাংলাদেশি সিস্টেমের মধ্যে এনে ওই জিনিসটাই এখানে দিতে হবে, যেন লোক পার্টিকে ভোট দেবে, প্রার্থীকে নয়। যতদিন প্রার্থীর কথা থাকবে অতদিন যে অবস্থায় এসছে, আমি জানি, আমি খুঁজেছি, দেখেছি যে ইলেকশন বাজেট করার সময় ওসি এবং ডিসির একটা ফান্ড হেড তারা করে রাখে, ওসির জন্য এত, ডিসির জন্য এত, নিচের ইলেকশন থেকে উপরের ইলেকশন।